নিরামিষের দিনে পটলের এক দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। আমি হলফ করে বলতে পারি পটলের এই রেসিপি তোমরা আগে কখনো খাওনি, তাই প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে বলি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকম নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই রেসিপিটা বানানোর জন্য একটু বড় সাইজের potol নিয়েছি, যে পটলটা লম্বাতেও একটু বড় হবে আর পাশেও একটু চওড়া হবে, সেরকম potol নিয়ে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু করে খোসা রাখবো আর একটু একটু করে ছাড়াবো, যেরকমটা ভিডিওতে দেখা যাচ্ছে ঠিক সেরকম করে কেটে নেবে। তারপর পটলের মাঝ বরাবর লম্বালম্বিভাবে আর আড়াআড়িভাবে দুটো ফালা করে নেব, যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ ঠিক সেরকম। ব্যাস, পটলটা আমাদের রেডি করে নেওয়া হয়ে গেল। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, সুস্থ মানুষ বা যাদের কোনো অসুবিধা আছে তারাও কিন্তু খেতে পারবে। এমন কোনো জিনিসই আমি ব্যবহার করব না যাতে কারোর অসুবিধা হয়, সবার জন্যই এই রেসিপিটা। এবার পটলটা একটু গায়ে হলুদ করে নেব, মানে লবণ হলুদ ভালো মতো মাখিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এবার শিলপাটার মধ্যে নিচ্ছি এক চামচ সর্ষে, এক চামচ সাদা তিল, সর্ষের ওপর একটু লবণ দিচ্ছি আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ব্যাস, ভালো করে এবার বেটে নেব। সর্ষের উপরে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তিতা হয় না। তো আমার বাটাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি, সামান্য পরিমাণে দেব, খুব একটা বেশি কিন্তু তেল দেব না। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে পটলগুলোকে ছেড়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলেই, মানে যেই তেলটা potol ভাজার পরে বাড়তি হয়ে গেল সেই তেলেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। হ্যাঁ, তেলের উপরেই টক দই দেবো। টক দইটা তেলের উপরে দেওয়ার পরে যে একটা ফাটা ফাটা ভাব হবে, সেই ফাটা ফাটা ভাবটাই কিন্তু আমাদের চাই। তো টক দইটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা কালো সর্ষে আর সাদা তিলটা, সেটা দিয়েও একটু ভালো মতো কষিয়ে নিয়ে হলুদ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আর একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি, মানে ওই দু থেকে তিন মিনিট। এই রান্নাটা করতে কিন্তু মোটামুটি তোমার পাঁচ থেকে দশ মিনিট সময়ের হয়ে যাবে। খুব চটজলদি একটা রান্না, রুটি পরোটা ভাত সবের সাথেই ভালো যাবে। তো পটলটাকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট। জল শুকিয়ে আসলে পটলটা যখন সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে এক মিনিট কি দু মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে ধনেপাতার গন্ধটা পটলের মধ্যে চলে যায়। এবার সার্ভ করার পালা, সার্ভ করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে খেতে, আর কত কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেল সেটাও নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। মানে হাতে পাঁচ থেকে দশ মিনিট যদি সময় থাকে তোমাদের, তাহলেই এত সুন্দর একটা রেসিপি তোমরা করে নিতে পারবে। এই পটলটার নাম দিয়েছি আমি potol বেগম বাহার। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও কমেন্ট করে। আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি, দেখতে যেরকম অসাধারণ খেতে তার থেকেও সুন্দর হয়েছিল। প্লিজ একবার ট্রাই করার অনুরোধ রইল। বাই।